হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই দুর্বিষহ গরমে আসলে আমরা কেউই ভালো থাকতে পারছি না। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে খাওয়ার সমস্যা, অর্থাৎ কোনো কিছুই খেতে ভালো লাগে না। তাই আজকে আমি চলে এসেছি ছাদে। ছাদে আমার যে টবে কিছু গাছ লাগানো আছে সেখান থেকে কিছু সবজি তুলব, কারণ এই গরমে যতই হালকা পাতলা খাওয়া যায় ততই শরীরের জন্য, পেটের জন্য ভালো। তো দেখো আমাদের বাগান থেকে, ছাদ বাগান থেকে কিছু সবজি তোলা হচ্ছে। এই যে ভেন্ডি কাটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড ভেন্ডি কাটতে সাহায্য করছে, আর ছেলেও সাথে আছে অ্যাসিস্ট্যান্ট হিসেবে। দেখো এখানে কয়েকটা ভেন্ডি কাটা হয়েছে, আর এবার গিয়েছে বেগুন কাটতে। একটা বেগুন হয়েছে কাটার মতো। দেখো দেখো একটা বেগুন এবং 6-7টা ভেন্ডি তুলেছে। দেখো এর সঙ্গে একটু আলু দিয়ে একটু মাছ দিয়ে সাদা তরকারি রান্না করলেই আমার ছোট পরিবারের জন্য একবেলা যথেষ্ট। এরপর দেখো মরিচ গাছ থেকে মরিচ তোলা হচ্ছে। মানে আজকে বাইরের কোনো সবজি রান্না হবে না, সবই আমার ছাদ বাগানের সবজি রান্না হবে। দেখো মরিচ তুলছে, এই যে 4-5টা মরিচ তুলেছে। আমরা মরিচ একটু কমই খাই, যেহেতু আমার ছোট বাবু আছে পরিবারে। তো দেখো আমি ছাদ বাগান থেকে একবেলার জন্য সতেজ রাসায়নিক সারমুক্ত তরতাজা তরকারি পেয়ে গেলাম। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।